হ্যাঁ? না, মানি ব্যাগ আনুন কেন? হ্যাঁ?
দেখবো, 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 দেখবো।
কি লাগবে? ওই যে আলামিন ভাই আছে না, আলামিন ভাই সিনিয়র বোর্ড দিয়ে দিব দরকার হলে। ব্রিফিং আছে?
একসাথে হবো, সবাই একসাথে হবো। একটু একসাথে হবো। আমরা এখন যে জায়গাটা অবস্থান করছি, এই জায়গাটার নাম হচ্ছে করমজল কুমির প্রজনন কেন্দ্র। এটা হচ্ছে 2000 সালে স্থাপিত হয় এবং এইখানে দুইটা কুমির দ্বারা, রোমিও এবং জুলিয়েট যাদের নামকরণ করা হয়, এই কুমির দুইটা দ্বারা এখানে প্রথম হচ্ছে কুমির প্রজনন করা হয়। যেটা হচ্ছে কৃত্রিমভাবে ইনকিউবেটরের মাধ্যমে কুমিরের ডিম থেকে বাচ্চা উৎপাদন করা হয় এবং এইখান থেকে যে উৎপাদনের রেশিওটা সেটা 80% সফলতা পাওয়া গিয়েছে। এবং এইখান থেকে অলমোস্ট 300-রও অধিক কুমির এই সুন্দরবনের বিভিন্ন নদ নদীতে অবমুক্ত করা হয়েছে এবং অনেক কুমির এখনো অবমুক্তের অপেক্ষায় আছে। যারা হচ্ছে প্রাপ্তবয়স্ক হবে তাদেরকে অবমুক্ত করা হবে বিভিন্ন প্রজেক্টের মাধ্যমে। তো এইখানে আমরা এই রোমিও, জুলিয়েট, পিলপিল এবং আলেকজান্ডার নামে এখন চারটা কুমির আছে। রোমিওকে আমরা খাঁচায় দেখতে পাবো এবং বাকি যারা আছে তারা হচ্ছে পুকুরে আছে। এবং আমরা সামনে গেলেই একটা হরিণের খাঁচা দেখতে পাবো, যেখানে প্রচুর পরিমাণে হরিণ আছে। হরিণের কাছাকাছি চলে আসবো এবং আমরা হরিণ চাইলে হাত দিয়ে ধরতেও পারবো। এরপরে আমরা কুমির দেখবো। এরপরে আমরা কিছুটা সামনে গেলে হচ্ছে একটা ট্রেইল পাবো। আন্ধারমানিক আমরা যেরকম একটা ট্রেইল দিয়ে হেঁটেছিলাম, একমুখী একটা ট্রেইল, যে ট্রেইলটা এইখান থেকে শুরু হয়েছে এবং এইখানে এসে শেষ হয়েছে। তো আমরা সবাই একসাথে ট্রেইলটায় ঢুকবো এবং একসাথে চলে আসবো। কেউ যদি চায় যে না, ট্রেইলে হাঁটবো না, এই ট্রেইলের ব্যাসার্ধ হচ্ছে 1012, মানে প্রায় 1.2 কিলোমিটার। তো যদি আমরা কেউ চাই যে না, আমরা এতটা পথ হাঁটবো না, তাহলে আপনারা এখানে থাকতে পারেন। আমরা আবার যখন এখানে ফিরে আসবো তখন আমাদের সাথে অ্যাটেন্ড করবো। এইখানে একটা বিষয় হচ্ছে, এইটা লোকালয় থেকে খুব কাছে স্পটটা হওয়ার কারণে এখানে দেখতে পাচ্ছেন আপনারা প্রচুর টুরিস্ট এবং লোকাল যত টুরিস্ট আছে, প্রতিনিয়ত এখানে অনেক টুরিস্ট আছে যারা আসলে অর্থাভাব বা সময় স্বল্পতার কারণে আমাদের মতন দিন দিন পরিদর্শন করতে পারে না, তারা হচ্ছে এখানে ভিড় জমায়। তো এর দরুন এখানে যেটা হয়েছে, এই যে আশেপাশের যে জায়গাগুলো, এখানে প্রচুর পরিমাণে বানর আছে। এই বানরগুলো মানুষের সংস্পর্শে এসে এরা একটু বানর হচ্ছে কচি বানর হয়ে গেছে। তো আমরা একটু বানর থেকে সাবধান থাকবো সবাই। আর আমরা যদি কেউ ভিতরে দোকান আছে, আমরা যদি কেউ খাবার কিনি, তাহলে খাবারটা সাবধানে খেয়ে ফেলবো। হাতে রাখবো না, হাতে রাখলে বানর নিয়ে যাবে, শুধু নিয়ে যাবে না, বাইটও করতে পারে, আঁচড়ও দিতে পারে। তাই আমরা যেহেতু আমাদের সাথে অনেক বাচ্চারা আছে, আমরা একটু খেয়াল করবো, আমরা বানর থেকে একটু সাবধান থাকবো। ধন্যবাদ সবাইকে, আমি সামনে
তাটি সকালবেলা একটু হাঁটলে ভালো হইব না? আল্লাহ ওরে রুচি দিছে দেখলাম এইবার কা। হ্যাঁ, ও বোঝা যায় বাসায় ও কি করে, মানে বাসায় খাওয়া হয় না, না টেস্ট হয় না, ভাবির যা বলতে হবে এবার কা যে ভাবি কি মানে আমি রান্না কি
বলতে হবে, মানে আমার তো সে কম খাইছে, কথা বুঝছো নাই? খেলায় দিল 12 বার 13 বার, হ্যাঁ দোষ খেলে আমি রে।
মামা তোমার রুচিতেই আমাদের রুচি বাড়ছে আর কি।
সবাই তো আমাকে তোমার ছোট পারে, আমারও তো ছোট পারে। নাই বাবা, খাওয়ান নাই।
তো লাল শাক নিয়ে আসো, ওকে খাওয়াও।
টাকা নেই, ওটা মানি ব্যাগ রেখে আসছি।
খালি হাত দিলে কিন্তু কামড়ে লয়ে যাবো গা।
তুই টাকা দিকে দেখি একটু দাঁড়ান।
আমি হাত দিয়েছি।
দেখো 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 দেখো, ওই দিক থেকে দেখি। এই দেখো কত বড় হা করছে, দেখছো? দেখছো? হ্যাঁ, ও আরো বড় হা করতে পারে, বুঝছো? আর এটা বড় আছে, দেখছো বাবা?
এটা যায় না কেন?
যাবে এবার, একটু সময় চলে যাবে। আসো, হা করে নিঃশ্বাস নিয়ে আসো,
হা করে ঘুমায়।
হ্যাঁ
হা করে ঘুমায়।
হ্যাঁ, ও হা করে ঘুমায় না, ও হা করে নিঃশ্বাস নেয়। আসো, আর দেখা লাগবে না বাবা, সবাই চলে যাবে আমাদের রেখে। চলো। দেখছো তো বাবা, চলো।
এই চিড়িয়াখানায় আইছি আর কি। হ্যাঁ, বোঝা যায় কিছুই বোঝে না ও। ও মনে করছে ওই চালাক, আর কেউ চালাক না।
পোকা খেতে পারো না, সব খেতে পারো।
ওগুলো বাচ্চাগুলি, এই যে এডি পারবা, এডি খাইতে পারবা। হ্যাঁ, খুব খাবার টেস্ট।
ওই বেবিগুলো পুরো রোজ থাকতে পারে।
আসো সমী, পিছনেটা দেখো।
ও এনে ছোট গুলি আর কি, এই যে চাষ করে না, চাষের
কুমির নিজে গেলে কুমির খাওয়া একবার। Crocodile meet
bit হুম।
allow তো।
তো ঘুমাচ্ছে না, ও বান্দরে আছে। এই একটা উঠে বান্দরে আছে, যে কেউ যদি মনে করে আমি ঘুমায় আছি, আমার পাশে আসলো, হ্যাঁ একটু ঢুকো, ঢুকলে ওর ঘুমটা যায় একটু ডিস্টার্ব করো তো, ওর ঘুমের দেখো।
আমি ঢুকি ভিতরে। হ্যাঁ, আমাদের গ্রুপ কই? এমবি গ্লোরি, আমরা একসাথে যাবো।
ভালো জঙ্গল আছে, জঙ্গলেই মঙ্গল। কি মামা? টক জঙ্গলে মঙ্গল।
গ্লোরি একসাথে যাব।
1226 মিটার, 1226 মিটারের মতন একটা ওয়ার্কিং আছে এখানে। তো এখানে যদি মামা কেউ চলে আসে তখন কি করব আমরা? হ্যাঁ
এখানে বলা আছে ট্রেল ও টাওয়ার ছাড়া বনের মধ্যে চলাফেরা করবেন না। নির্দেশ অমান্যকারীর কোনো দুর্ঘটনা ঘটলে কর্তৃপক্ষ দায়ী থাকবে না।
নাম বলা। গ্লোরি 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 একসাথে যাবে।